বলো।
এখানে চুল ফুল ছাড়িয়ে দিয়ে এখানে যে সুতি, মানে কি এখানে ব্যাপারটা তোমার আজকে এখানে ব্যাপারটা অন্যরকম দেখতেছি।
স্নান করলাম, স্নান করে চল শুকোতে হয় না।
স্নান করলেন এত সকাল সকাল?
হ্যাঁ,
দাদা না বাড়িতে নেই আজকে, তারপরেও এত সকাল সকাল স্নান করা লাগে?
এটা কি ধরনের কথা বললে? মেয়েরা তো সকালবেলায় স্নান করে না, স্নান করবে, পূজা করবে, রান্না করবে, এটা হলো ফার্স্ট কাজ মেয়েদের, তারপর অন্য কাজ।
ও আচ্ছা, তোমার কাজ কি শেষ? আরে এদিকে শুনো না, তোমার কাজ কি একদম শেষ?
না, এখনো শুরু করিনি।
শুরুই করো নাই? তাহলে আমার কাজটা আমি করি।
করিনি।
হ্যাঁ, তুমি যেহেতু শুরুই করো নাই, তার মানে কাজ শুরু হলে তোমাকে তো আর পাওয়াই যাবে না 2 ঘন্টা।
তোমার কি কাজ? আচ্ছা বলো।
তা আমার একটু কাজটা করে দাও না। হ্যাঁ, দেবে তো?
আচ্ছা বলো। অবশ্যই, দেওয়ার জন্যই তো আছি।
আচ্ছা তাহলে শুরু করি। হ্যাঁ, তাহলে আমার কাজ আমি করি। হ্যাঁ আচ্ছা বলো,
হ্যাঁ বলো। হুম।
মেয়েদের
হ্যাঁ
একদম বাইরে থাকে আর ছেলেদের প্যান্টের ভিতরে থাকে, কোন জিনিসটা বলো তো?
হ্যাঁ, মেয়েদের বাইরে থাকে।
মেয়েদের প্যান্টের বাইরে থাকে আর ছেলেদের প্যান্টের ভিতরে থাকে, কোন জিনিস বলো?
আচ্ছা, তাই না? প্যান্টের ভিতরে থাকে আর মেয়েদের প্যান্টের বাইরে থাকে, কি থাকে?
বাইরে থাকে। আরে কি থাকে মানে তুমি কি জানো না?
কিটা
তুমি মেয়ে মানুষ, তুমি জানো না?
আমাদের প্যান্টের বাইরে কি থাকে? আমার কিছুই তো থাকে না।
দেখো কিন্তু একটা জিনিস কিন্তু থাকে, একটা জিনিস থাকে কিন্তু, মেয়েদের থাকে প্যান্টের বাইরে আর ছেলেদের থাকে প্যান্টের ভিতরে।
আর ছেলেদের ভিতরে থাকে। আচ্ছা,
কি জিনিসটা বলো দেখি?
কি জিনিস কি থাকে ওটাই তো ভাবতেছি।
তুমি তো নিজেকে খুব জিনিয়াস ভাবো, তো আজকে আমার এই
আমি ভাবি না। এটা কে বলছে তোমাকে যে আমি নিজেকে জিনিয়াস ভাবি?
আরে
আমি কখনোই নিজেকে জিনিয়াস ভাবি না। আমি ভাবি না তো আমি।
ভাবনা মানে পাত্তায় পাওয়া যায় না তোমার। আজকাল এমন হয়ে গেছে দেখাই পাই না, কয়দিন আসি আর ঘুরে যাই, আসি আর ঘুরে যাই, যে বৌদির সঙ্গে একটু মজা করি, দেখি বৌদি কেমন আছে।
তাই না? তুমি বলতেছো, তুমি বলতেছো, তুমি বলতেছো, তুমি বলতেছো, এটা অন্য কেউ বলে না, বুঝছো?
মানে একেবারে কাজেই ব্যস্ত।
অন্য কেউ বলে না।
দাদা বাড়িতে নাই তাও বলে স্নান করে, দাদা বাড়িতে থাকলেও স্নান করে, না থাকলেও স্নান করে। আরে দাদা বাড়ির নেই স্নান করে কি হবে?
তাহলে কি থাকলে না থাকলে কি আছে? দাদা থাকা না থাকার উপর তো স্নান করার ডিফারেন্স হয় না। তাহলে ছেলেরা কেন স্নান করে?
আচ্ছা এটা কি ফুলের বাগান নাকি তোমার?
এ না, এমনি ফুল গাছ, এটা ফুল গাছ,
হ্যাঁ, গাছ দুটো কিন্তু খুব সুন্দর হয়েছে বৌদি, দেখো দেখো দেখো, এই যে আমি ক্যামেরা একদম তুলে নিলাম, খুব সুন্দর গাছ।
তাই না? কেমন লাগে দেখো, তাই
আচ্ছা কি ফুল এগুলো গো?
এগুলো আরো সুন্দর হয়। এগুলো আমি জানি না, এগুলো ঘন্টি ফুল নাকি বলে আর কি, সাদা ফুলেই তো এগুলো খুব সুন্দর ফোটে আর কি, সুন্দর।
এগুলো কি ফুল? সাদা ফুল। আচ্ছা এগুলো নিয়ে আমি পরে এখন দেখবো কি গাছ কি ফুল।
আচ্ছা
তো আমি যেটা কাজটা করতে চাইলাম তুমি কিন্তু এড়িয়ে যাইতেছো।
আচ্ছা, বলো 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 বলো।
এটা কিন্তু কম বেশি সব মেয়েদেরই জানা আছে, তুমি শুধু পারতেছো না।
তাই না?
বলো দেখি, কোশ্চেনটা বলবো আরেকবার।
আচ্ছা আর একবার রিপিট করো।
হ্যাঁ, কোন জিনিস যা ছেলেদের প্যান্টের ভিতরে থাকে আর মেয়েদের প্যান্টের বাইরে ঝুলে থাকে?
হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা, থাকে, ঝুলে থাকে,
ঝুলিয়ে থাকে, প্যান্টের বাইরেও থাকে বা ঝুলে থাকে।
তাই না?
ছেলেদের প্যান্টের ভিতরে ঝুলে থাকে আর মেয়েদের প্যান্টের বাইরে ঝুলে থাকে।
আচ্ছা, কি হতে পারে?
হ্যাঁ,
আচ্ছা, এরকম থাকে পকেট।
পকেট, তাই তো।
হুম, ছেলেদের থাকে ভিতরে আর মেয়েদের পকেট তো বাইরেই থাকে না।
হ্যাঁ, কারণ ছেলেদের পকেট থাকে প্যান্টের ভিতরে আর মেয়েদের আর মেয়েরা তো পকেট তো বাইরে, পকেট তো কম ইউজ করে, মানি পার্স ইউজ করে।
হ্যাঁ, কিছু কিছু, কিন্তু সব মেয়েদের আবার থাকে না কিন্তু। বাইরে বাইরে। মানি পার্স
তা মানি পার্সটা তো ওরা গলায় ঝুলিয়ে টুলিয়ে নেয় না, এটাই ছিল উত্তরটা।
হ্যাঁ, এটাই হবে।
তো এতক্ষণ লাগবে আমি ভাবতেও পারি নাই।
তাই না? আচ্ছা, আমি উত্তরটা ঠিক দিয়েছি কিনা সেটা একটু বলো।
তো দর্শক বন্ধুরা, এই যে এখন বৌদি কি বলে একটু শোনো।
আচ্ছা দর্শক বন্ধুরা, বলো দেখি আমি এই প্রশ্নের যে উত্তরটা দিলাম সেটা সঠিক দিয়েছি কিনা একটু কমেন্ট করে জানাবে। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করবে।
আচ্ছা বৌদি, তোমার চ্যানেল আছে?
অবশ্যই।
আচ্ছা, তোমার চ্যানেলটার নাম কি গো?
Buddir Khela চ্যানেলের নাম।
বুদ্ধির খেলা? শুধু বুদ্ধির খেলা না বুদ্ধির খেলা 360?
বুদ্ধির খেলা 360। যদি।
আচ্ছা।